আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ হচ্ছে ঢাকা epz নতুন এবং পুরান। তো অলরেডি আমি জব খোঁজার জন্য অটো দিয়ে চড়ে রপ্তানি যাচ্ছি। রপ্তানি দিয়ে হাঁটি হাঁটি পা করে অলরেডি নতুন ইপিজেডে পড়ে যাব আমরা। পুরান ইপিজেডে অলরেডি এসে পড়েছি। এখানে এসে একটু ভিউ নিলাম, সুন্দর একটি ওয়েদার, সকাল সকাল খুব সুন্দর দেখা যায়। আসলে ঢাকা শহরে চাকরি একটা সময় থাকে, সেই সময় যদি চাকরি না নেওয়া হয় তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন আমি হয়েছি। তো আমার ফ্রেন্ড সার্কেলরা অনেকেই চাকরি নিয়েছে, তখন আমি একটি ব্যস্ততার মধ্যে ছিলাম। তো অনেক লোক কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, এখন কিন্তু চাকরি পাওয়া খুব মুশকিল। তো আমি হাঁটি হাঁটি পা করে এখন আবার নতুন ইপিজেডে চলে যাচ্ছি। তো আশেপাশে সবার ভিউ নিচ্ছি, ক্যামেরাটা একটু নড়াচড়া করতেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি একটু এইদিকে ভিউ নিলাম, খুব সুন্দর একটি রাস্তা। হাঁটি হাঁটি পা করে কিন্তু আমি নতুন ইপিজেডে চলে যাচ্ছি পুরান epz থেকে। তো অলরেডি কিন্তু আমরা এখন সুন্দরভাবে কিন্তু আসতেছি। তো অলরেডি কিন্তু আমি এখন বর্তমানে epz নিলাম। এখানে খুব সুন্দর একটি রাস্তা দিয়ে যে যাচ্ছি, ফ্লাইওভার রয়েছে, কাজ চলতেছে। তো এখানে অনেক ভিড় হয়, জ্যাম হয়। এটা হচ্ছে রপ্তানি বাস স্ট্যান্ড। এখানে অনেক জ্যাম হয়, জ্যামের কারণে অনেক ইপিজেডের ঢোকার সময় সমস্যার সম্মুখীন হতে হয় জ্যামের কারণে। তো আমরা হাঁটি হাঁটি পা করে কিন্তু নতুনটায় অলরেডি এসে পড়েছি। এখান দিয়ে যাচ্ছি, সুন্দর একটি ওয়েদার ভিউ। আসলে ইপিজেডে চাকরি একটি সরকারি চাকরি সমতুল্য। তো ইপিজেডে যে চাকরি করতে পারবে সে অনেক 10 বছর করলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে, আবার আদার্স সুযোগ সুবিধা অনেক ভালো। এই জন্য সবাই ইপিজেডে চাকরি করতে চায়। তো এখানে আমরা ভিউ নিচ্ছি, এটা হচ্ছে নতুন epz, এটা হচ্ছে রাস্তার পূর্ব পাশে, আর পুরান epz হচ্ছে রাস্তার পশ্চিম পাশে, হ্যাঁ, রপ্তানি বাস স্ট্যান্ডের সংলগ্ন। আর এখানে পুরান ইপিজেডে যেমন লোক ছিল, নতুনটাও কিন্তু অনেক লোক, মানে ইদানিং আমাদের ভ্যাকসিন খুব বন্ধ হওয়াতে অনেক লোক কিন্তু জড়ো হয়, যার কারণে চাকরি পাওয়া মুশকিল। আর ফিঙ্গারে ধরা পড়ে ইপিজেডে যারা ভ্যাকসিন করতে চাকরি করেছে তাদের কারণে এখন লোক নিতে চায় না ইপিজেডে।
ইপিজেডে অনেক লোক দাঁড়িয়ে থাকে, দুটিতে দেখলাম অনেক পরিমাণ লোক দাঁড়িয়ে রয়েছে, যার কারণে চাকরি পাওয়া খুব মুশকিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।